বেআইনি বেটিং অ্যাপ কাণ্ডে নতুন করে তোলপাড় শুরু হয়েছে দিল্লিতে। সোমবার সকালেই ইডির সদর দফতরে হাজিরা দিলেন অভিনেত্রী তথা প্রাক্তন সাংসদ মিমি চক্রবর্তী। যাদবপুরের প্রাক্তন সাংসদ সকাল সকাল আইনজীবী এবং প্রয়োজনীয় নথিপত্র সঙ্গে নিয়ে পৌঁছে যান দফতরে। গাড়ি থেকে নামার সঙ্গে সঙ্গেই সাংবাদিকরা ঘিরে ধরেন তাকে, কিন্তু মিমি স্পষ্ট জানিয়ে দেন তিনি আপাতত কোনো মন্তব্য করবেন না, তবে বেরোনোর পর কথা বলবেন তিনি। ইডি সূত্রের খবর রয়েছে, বেআইনি অনলাইন বেটিং অ্যাপের মাধ্যমে কোটি কোটি টাকার লেনদেন হয়েছে কর ফাঁকি দিয়ে। শুধু তাই নয়, বিনিয়োগকারীদের সঙ্গেও প্রতারণার অভিযোগ উঠেছে। তদন্তকারীরা মনে করছেন বেশ কিছু তারকা ওই অ্যাপগুলি অ্যাপগুলির প্রচারে যুক্ত ছিলেন এবং সেখান থেকেই মোটা অঙ্কের পারিশ্রমিকও নিয়েছেন। সেই কারণেই একে একে তারকাদের তলব করা হচ্ছে। রবিবারই প্রকাশ্যে আসে মিমিকে ডাকার খবর। নির্ধারিত দিনে হাজিরা দিয়ে দিলেন তিনি। তবে শুধু মিমি নন, তালিকায় আছেন বলিউড অভিনেত্রী উর্বশী রতেলাও। তাকে মঙ্গলবার ডাকা হয়েছে। এর আগে একই মামলায় হাজিরা দিয়েছিলেন শিখর ধাওয়ান, সুরেশ রায়নার মতো ক্রিকেট তারকারাও। ফলে স্পষ্ট, শুধু বিনোদন নয়, ক্রীড়া জগতও এই তদন্তের আওতায় এসেছে। মিমির বিরুদ্ধে সরাসরি অভিযোগ এখনো প্রকাশ্যে আসেনি, তবে তদন্তকারীদের দাবি রয়েছে তিনি কোনো না কোনো ভাবে ওই অ্যাপের প্রচারে যুক্ত ছিলেন। আর্থিক লেনদেন এবং সংশ্লিষ্ট নথি যাচাইয়ের জন্যই তাকে তলব করা হয়েছে। ইডি আধিকারিকদের হাতে ইতিমধ্যে বেশ কিছু ডিজিটাল ট্রানজ্যাকশনের তথ্য উঠে এসেছে। সেই সূত্র ধরেই জিজ্ঞাসাবাদ চলছে। মিমি চক্রবর্তীর হাজিরা ঘিরে সোমবার সকাল থেকেই ইডি দফতরে কড়া নিরাপত্তা ছিল। অভিনেত্রী সকাল দশটা নাগাদ পৌঁছে যান দফতরে। হাতে ছিল ব্যাগ এবং সেখানে ছিল নথিপত্র। পাশে ছিলেন আইনজীবী। সাংবাদিকদের প্রশ্নে তিনি শুধু বলেন, আসছি, পরে কথা বলবো। সূত্রের খবর, প্রথম দফায় মিমির ব্যক্তিগত আর্থিক লেনদেন, ব্যাংক অ্যাকাউন্ট এবং সাম্প্রতিক আয়কর রিটার্ন সংক্রান্ত কাগজপত্র খতিয়ে দেখবেন তদন্তকারীরা। পাশাপাশি তিনি কোনো বিজ্ঞাপন বা প্রমোশনের জন্য কত টাকা নিয়েছেন তা নিয়েও কিন্তু বিস্তারিত জিজ্ঞাসাবাদ করা হবে। ইডি সূত্রের দাবি, বেআইনি বেটিং অ্যাপের মাধ্যমে বিদেশে টাকা পাচারেরও অভিযোগ রয়েছে। একাধিক অ্যাপ ভারতীয় ব্যবহারকারীদের কাছ থেকে টাকা তুলত এবং পরে সেই অর্থ হাওলার মাধ্যমে বাইরে পাঠানো হতো। তদন্তে জানা গেছে, বিভিন্ন তারকাকে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে ব্যবহার করে অ্যাপগুলির প্রচার করা হয়। সেখান থেকেই সাধারণ মানুষের ভরসা তৈরি হয়। অভিযোগ, মিমি সহ বেশ কিছু তারা তারকা এই অ্যাপগুলির হয়ে কাজ করছেন এবং পারিশ্রমিকও পেয়েছেন। তবে এই মামলায় শুধু মিমিই নন, নজরে আছেন আরও একাধিক সেলিব্রিটি। ইডি ইতিমধ্যেই বলিউড অভিনেত্রী উর্বশী রৌতেলাকে তলব করেছে। মঙ্গলবার হাজিরা দিতে হবে তাকে। এর আগেও ডাকা হয়েছিল ক্রিকেটের শিখর ধাওয়ান ও সুরেশ রায়নাকে। দুজনকেই ঘন্টার পর ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয়েছে। তদন্তকারীরা মনে করেছেন ক্রীড়া এবং বিনোদন জগতের একাংশ এই বেআইনি অর্থ লেনদেনের সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যুক্ত রয়েছে।
ইডির তদন্তে জানা যাচ্ছে, এই সমস্ত অ্যাপ ব্যবহারকারীদের আকর্ষণ করার জন্য লোভনীয় অফার দেওয়া হতো। প্রাথমিকভাবে ছোট অঙ্কের লাভ দেখিয়ে তাদের কিন্তু আসক্ত করা হতো, এরপর বড় অঙ্কের বিনিয়োগ করতেই হতো ক্ষতি। অভিযোগ, কোটি কোটি টাকার আর্থিক প্রতারণা হয়েছে এই পদ্ধতিতে। তার উপর কর ফাঁকি দিয়ে টাকা গোপনে বিদেশে পাচার করা হয়েছে। তদন্তকারীদের অনুমান, প্রায় হাজার কোটি টাকারও বেশি অর্থ লেনদেন করার হয়েছে এই চক্রের মাধ্যমে। মিমি চক্রবর্তী বর্তমানে অভিনেত্রী হিসেবে কাজ চালালেও একসময় তিনি সাংসদ ছিলেন। জনপ্রিয় মুখ হওয়ায় তার ব্র্যান্ড ভ্যালু যথেষ্ট বেশি। তদন্তকারীদের আশঙ্কা, তার মতো জনপ্রিয় ব্যক্তিত্বকে ব্যবহার করেই অ্যাপের প্রচার বাড়ানো হয়েছিল। এরই তরফে মিমিকে আর্থিক নথি ছাড়াও সোশ্যাল মিডিয়া কার্যকলাপ সম্পর্কেও কিন্তু প্রশ্ন করা হতে পারে। যেমন, তিনি কি এই অ্যাপের প্রচারে কোনো পোস্ট করেছেন অথবা কোনো ইভেন্টে সরাসরি যুক্ত ছিলেন কিনা। বেআইনি বেটিং অ্যাপ কাণ্ডে মিমি চক্রবর্তী হাজিরা নিঃসন্দেহে তদন্তকে নতুন মাত্রা দিল। যদিও আপাতত তিনি চুপ থাকতেই বেছে নিয়েছেন, তবে স্পষ্ট হচ্ছে কেন্দ্রীয় সংস্থা কিন্তু ধাপে ধাপে বিনোদন এবং ক্রীড়া জগতের একাধিক তারকাকে জিজ্ঞাসাবাদ করছে। কারণ সাধারণ মানুষের আস্থা পাওয়ার জন্য এই সেলিব্রিটিদের ব্যবহার করা হয়েছিল বলেই অভিযোগ উঠছে। এতে যেমন কোটি কোটি টাকার আর্থিক ক্ষতি হয়েছে, তেমনি বিদেশে পাচারও কিন্তু বেড়েছে। মিমির হাজিরার পর নজর এখন উর্বশী রাউতেলার দিকে। মঙ্গলবার তিনি হাজিরা দেবেন। তদন্তে ঠিক কি কি তথ্য উঠে আসে সেটাই এখন সব থেকে বেশি দেখার বিষয়। একই সঙ্গে নজর রয়েছে ধাওয়ান এবং রায়নার বয়ানেও, যা তদন্তকারীদের হাতে গুরুত্বপূর্ণ সূত্র দিয়েছে। ইডি আপাতত প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারকাদের আর্থিক নথি এবং প্রচারের পারিশ্রমিক এবং ডিজিটাল লেনদেন যাচাই করছে। পরবর্তী ধাপে তদন্ত আরো বিস্তৃত হতে পারে। ইতিমধ্যেই হাজার কোটি টাকার লেনদেনের প্রমাণ হাতে এসেছে বলেই কিন্তু ইডি সূত্রের খবর। তাই আসন্ন দিনে আরো অনেক নাম আসবে বলেই আশঙ্কা করা হচ্ছে। সব মিলিয়ে বেআইনি বেটিং অ্যাপ কাণ্ডে শুধু টাকা নয়, বরং জনপ্রিয়তার রাজনীতিও কিন্তু স্পষ্ট হয়ে আসছে। কে কতটা জড়িত বা কার ভূমিকা কি, সবটা সামনে আনাই এখন সব থেকে বড় চ্যালেঞ্জ ইডির কাছে। মিমির হাজিরা আজকে সেই বড় তদন্ত প্রক্রিয়ায় একটা গুরুত্বপূর্ণ ধাপ।